Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমাদের মধ্যে অনেকেই এই রকম চিংড়ি মাছের মালাইকারি অনেকেই পছন্দ করি, কিন্তু চিংড়ি মাছ বাছাটা আমাদের কাছে অনেক কষ্টের বলে মনে হয়। তো আজ আমি আপনাদের সঙ্গে চিংড়ি মাছ বেছে রান্না করার শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। যারা যারা চিংড়ি মাছ একদমই বাছতে পারেন না, তাদের খুব কাছে খুব কঠিন কাজ বলে মনে হয়। আর যদিও বাছেন বা মাথাটা কেটে বাদ দিয়ে দেন, কিন্তু তাদের জন্য খুব সহজভাবেই আমি আজকে চিংড়ি মাছ বাছা দেখাবো। তো এখানে বাগদা চিংড়ি নেওয়া আছে। তো দেখুন, প্রথম দিকে আমিও বুঝতে পারছিলাম না যে কিভাবে কি পরিষ্কার করব। দেখুন, এইভাবে মাথার ভিতর থেকে কিন্তু একটা নোংরা থলি বেরোয়, যেখানে ওরা সব খাবার রাখে। আর একটা মানে মাঝখান থেকে, চিংড়ি মাছের মাঝখান থেকে একটা নোংরা সুতোর মতো বেরিয়ে আসে, ওটা ফেলে দিতে হয়। তো দেখুন আমি কিভাবে পরিষ্কার করি। প্রথমে আমিও বুঝতে পারছিলাম না, তো আমার যে হেল্পিং হ্যান্ড আছেন বাড়িতে, উনি আমাকে দেখিয়ে দিচ্ছিলেন যে কিভাবে এটা আমি পরিষ্কার করব। তো এই তো দেখুন, তাই ভাবলাম যে এটা আপনাদের সঙ্গেও শেয়ার করি, হয়তো আপনাদের মধ্যে অনেকেই এটা জানেন না। তো আমি আগে এগুলো দেখতে পেতাম না, তো এখন উনি দেখিয়ে দিতে আমি এটা পাচ্ছি পরিষ্কার করতে। তো দেখুন, আমি একে একে এইভাবেই আমি পরিষ্কার করে নিচ্ছি। তাহলে দেখতে থাকুন ভিডিওটা। আশা করছি আজকের এই ভিডিওতে যারা চিংড়ি মাছ বাছা একদমই বাছতে পারেন না, তাদের জন্য একটু হলেও উপকৃত হয়েছেন। তারা অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন কেমন লেগেছে আজকের ভিডিওটি। চিংড়ি মাছগুলো যদি কাঁচি দিয়ে কাটা হয় আরও বেশি সুবিধা হয় পরিষ্কার করতে। আমি চিংড়ি মাছগুলো প্রথমে ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছিলাম, আর এবার বেছে নিচ্ছি। বাছার পরও আরেকবার ধুয়ে নেব আমি মাছগুলো। এইভাবে আমি পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে চিংড়ি মাছগুলো একদম টাটকা পুকুরের চিংড়ি মাছ আছে। কালার দেখলেই বুঝতে পারবেন যে এটা কতটা টাটকা মাছ। লেজটা পুরোটা বাদ দিলাম না, একটু কাঁচি দিয়ে কেটে নিলাম। আমি মাথার কাছটা কিভাবে পরিষ্কার করছি একটু দেখে বুঝে নিন। আমার কাছে এগুলো খেতে ভালো লাগে, তাই আমি পুরোটা ফেললাম না, এইভাবে কেটে নিচ্ছি। আমার কাছে চিংড়ি মাছের এই মাংসের থেকে আমার এইখানে মাথার কাছটা বেশি সুন্দর লাগে, খেতে বেশি ভালো লাগে। দেখুন এখান থেকে কিভাবে পরিষ্কার করে বেরিয়ে আসছে সুতোর মতো নোংরাটা। এ দেখুন, এই দেখুন, আমি এবারে বুঝতে পেরে গিয়েছি, তাই নিজে নিজে এটা বার করলাম। তো দেখুন, এখানে চিংড়ি মাছগুলো এইভাবে আমি বেছে নিচ্ছি। তো দেখুন, চিংড়ি মাছগুলো আমি সবগুলো বেছে নিয়েছি। তো আজকে এই চিংড়ি মাছ বাছা ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি পরের ভিডিওতে চিংড়ি মাছের মালাইকারি নারকেল দিয়ে কিভাবে রান্না করেছি সেটা শেয়ার করব। নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি সকলকে। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।